অনেক ভাই অনেক সত্যি প্রধানমন্ত্রী হয়েছে, উনি খুশি। সন্তান হারালে যে কি হয় সেটা শেখ হাসিনা জানে না। এবার বাংলার ছাত্র সমাজ আজকে যাদের ভূমিকা রক্তে রঞ্জিত করেছে, জানে যে তাদের সন্তান আজকে হারাইছে, যে শিক্ষকের সন্তান আজকে হারাইছে, তারা প্রমাণ করে দেবে যে সন্তান হারালে কি হয়। আমি নিশ্চিত করে বলতে পারি, পনেরোই আগস্ট শোকের মাস সরকার সুন্দর কথা বলেছে। আমি ওনার সাথে একমত পোষণ করি, কারণ এই আন্দোলন এখনো ছাত্রদের হাতে নেই, তাদের হাতে। আপনি যারা আপনারা দাঁড়িয়েছেন এইখানে, তাদের হাতে, তাদের সন্তানকে গুলি করে মারা ড্রাইভার চালক তারা যেভাবে চালিত করবে আপনারা শুনেছেন। আগামীকাল।
সারা আমরা দেশে যে অসহযোগ আন্দোলন ডাক দিয়েছেন।
সন্তান জনাব কাজী মঞ্জুর মোর্শেদ তুহিন।
আসসালামু আলাইকুম। আজ আমরা এখানে সমবেত হয়েছি। এটা না করেন তাহলে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবেন। যখন আপনার ছেলেরাও, আপনার অন্যান্য মানুষজন তারাও আক্রান্ত হবে অন্য কোনো দিন, তখন আপনার পাশে দাঁড়ানোর একটা মানুষ পাবেন না। আজকে এরা দেখেন, বাংলার জনগণের দিকে তাকিয়ে দেখেন কত মানুষ এই আক্রান্ত ছেলেদের পাশে দাঁড়িয়েছে।
তাদের ভোটাধিকার দিতে পারেনি, মানুষের অর্থ লুটপাট হয়েছে, মানুষের ভাষা স্তব্ধ করা হয়েছে। আজকে কিন্তু শুধু কোটার দাবিতে, একটাই কোটা সংস্কার দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল, সে আন্দোলন কিন্তু আর কোটা সংস্কার দাবিতে নেই বন্ধুরা। আপনারা দেখেছেন ছাত্রদের কাছে নির্মমভাবে পরাজিত হয়ে ওই সরকার নির্ভয় আদেশকে আদালতের ঘাড়ে চাপিয়ে সেই কোটার দাবি মেনে নিয়েছে কিন্তু বন্ধুরা। কিন্তু আজকে ছাত্রদের একই দাবি, বৈষম্য বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনে একটি দাবি, এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পদত্যাগ, অন্যথায় ছাত্ররা ঘরে ফিরবে না। আগামীকাল থেকে সারা বাংলাদেশে সকল শ্রেণী পেশার মানুষ
এটা না করেন তাহলে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবেন। যখন আপনার ছেলেরাও, আপনার অন্যান্য মানুষজন তারাও আক্রান্ত হবে অন্য কোনো দিন, তখন আপনার পাশে দাঁড়ানোর একটা মানুষ পাবেন না। আজকে এরা দেখেন, বাংলার জনগণের দিকে তাকিয়ে দেখেন কত মানুষ এই আক্রান্ত ছেলেদের পাশে দাঁড়িয়েছে।
তাদের ভোটাধিকার দিতে পারেনি, মানুষের অর্থ লুটপাট হয়েছে, মানুষের ভাষা স্তব্ধ করা হয়েছে। আজকে কিন্তু শুধু কোটার দাবিতে, একটাই কোটা সংস্কার দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল, সে আন্দোলন কিন্তু আর কোটা সংস্কার দাবিতে নেই বন্ধুরা। আপনারা দেখেছেন ছাত্রদের কাছে নির্মমভাবে পরাজিত হয়ে ওই সরকার নির্ভয় আদেশকে আদালতের ঘাড়ে চাপিয়ে সেই কোটার দাবি মেনে নিয়েছে কিন্তু বন্ধুরা। কিন্তু আজকে ছাত্রদের একই দাবি, বৈষম্য বিরোধী যে আন্দোলন, সে আন্দোলনে একটি দাবি, এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পদত্যাগ, অন্যথায় ছাত্ররা ঘরে ফিরবে না। আগামীকাল থেকে সারা বাংলাদেশে সকল শ্রেণী পেশার মানুষ
বিচার করতে পারে না। আজকে আমরা এখানে, আমি এখানে অভিশাপ দিতে এসেছি আমার ছাত্রকে হত্যার জন্য। আমার ছাত্র যেই ছেলেটা পানি খাওয়াতে গিয়েছিল মুগ্ধ নামে, খুলনা বিশ্ববিদ্যালয়ের আপনারা দেখেছেন, তার যমজ ভাই যে খুলনা ভার্সিটিতে পড়ে, সে যখন আমার ক্লাসে ফিরে আসবে, সে যে ট্রমা নিয়ে আছে, সে যে আতঙ্ক নিয়ে আছে, দিনের পর দিনের যে আতঙ্ক গত কয়েক দিন ধরে তারা উপভোগ, তারা ভোগ করছে এই ছাত্ররা, সেই ট্রমা আমি কিভাবে কাটাবো? আমি একজন শিক্ষক হয়ে লজ্জিত, সেই লজ্জার কথা বলতে আমি আজ এখানে এসেছি।
আমি লজ্জার কথা বলতে এসেছি, যখন আমার অন্যান্য বন্ধুরা বলে, আমার মেয়ে বলে, আমার ভাস্তে বলে, যারা আজকে ওই কোটা সংস্কার আন্দোলনে তারাও আছে, এরকম অনেকে আরো অনেকের ভাই বোন বন্ধু, আরো অনেকের ছোট ছোট ছেলে মেয়ে তারা সেই কোটা সংস্কার আন্দোলনে গেছে। তারা যখন আমার দিকে চোখে আঙুল দিয়ে তাকিয়ে বলে, বাবা তুমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তুমি কি করে এখনো ঘরে বসে থাকো? সেই লজ্জা আমাকে নিপীড়িত করে। সেই লজ্জার কথা জানাতে শুধু আপনাদের সাথে শেয়ার করতে আমি এসেছি যে তাদেরকে আমি প্রোটেক্ট করতে পারি নাই। আমি যখন এই কথা আমার বন্ধুদেরকে বলেছি, তারা বলেছে কেন আপনারা বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষক ওই ছাত্রদের চারদিকে ঢাল হয়ে দাঁড়াতে পারলেন না? এটা আপনি এই জাতির লজ্জা, আমাদের শিক্ষক সমাজের লজ্জা যে আমরা আমাদের ছাত্রদেরকে প্রোটেক্ট করতে পারি নাই, তাদের চারিপাশে নিরাপত্তার ঢাল হয়ে আমরা ঘিরে থাকতে পারি নাই। সেই লজ্জার কথা জানাতে আমরা আজকে এসেছি। আজকে শুধু একটা কথাই আমি